টিএমসি দালাল খোকন দাস 22 জনের কাছ থেকে 5,26,000 টাকা নিয়েছি, অমুক দিনে দিতে বাধ্য থাকবো। পুরো গ্রামবাসী বৃন্দের সামনে বলছেন কথা, বলো বলো আর লেখো। লেখ।
এই দুর্নীতির সঙ্গে যুক্ত মমতা ব্যানার্জি নিজে। আপনার তো বলা উচিত ছিল তোদের দেখে নেব যে তোদেরকে কে অযোগ্য বানালো। উল্টে বলছে না না, আহারে বেচারা, ও অযোগ্যরা বেচারা, মানে দাগিরা বেচারা। হ্যাঁ, বেচারা বানিয়েছে কে? সিবিআই এর উচিত ইমিডিয়েট ওনাকে কাস্টাডিতে নিয়ে গিয়ে এই তিনটে প্রশ্ন জবাব। একদম ওকে জিজ্ঞাসা করলেই সঙ্গে সঙ্গে পুরো বিষয়টি পরিষ্কার হয়ে যাবে। তো সর্বপ্রথম তো ওনার উচিত যে কুণাল ঘোষকে ডেকে জিজ্ঞাসা করা যে শোন, তুই তো ওই এবিপি আনন্দে গিয়ে বলেছিস যে একজন মন্ত্রীর সঙ্গে ডিলিংস এর কথা বলেছে, সে মন্ত্রীর নাম কি বল। ফটো এবং সিগনেচার বলছেন যে অস্পষ্ট থাকলেও পরীক্ষায় বসতে পারবে। ফটো এবং সিগনেচার অস্পষ্ট হবে কেন? যাদের অস্পষ্ট, কাদের কাদের অস্পষ্ট আছে তার তালিকা বের করুন। তাহলে ফটো এবং সিগনেচারটা অস্পষ্ট করা হলো কাদের স্বার্থে? বা যদি অস্পষ্ট করে যদি কেউ একজন বসে যায়, এর দায় কে নেবেন? যারা চিহ্নিত হননি তাদের আবার শিক্ষক বা শিক্ষাকর্মী বানাবে, আর যারা চিহ্নিত হয়ে যাবেন তাদের আরো ভালো আয় করার জন্য তাদের তৃণমূল নেতা বা নেত্রী বানাবেন। আপনি এর আগের দিন কি বললেন যে তাদেরকে ঠিক আছে শিক্ষকতার চাকরি পাবে না, গ্রুপ সিতে তাদের দেওয়া যায় কিনা সেই নিয়ে আইনি পরামর্শ নিচ্ছে। দাগিদের প্রতি এত প্রীতি কেন আপনার? কেন পয়সা নিয়েছেন বলে? আপনার আত্মীয়া বলে? আপনারা শুনলে অবাক হয়ে যাবেন, এই গ্রুপ সির দাগিদের তালিকায় একজনের নাম থাকবে। সে নামটি কার হবে? সে নামটি হবে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর আত্মীয়া। এই অমকের বৌমা, অমক এমএলএ এর বৌমা, অমক এমএলএ এর মেয়ে, সেরকম আবার গোল করে দেখাবেন, এই দেখুন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর আত্মীয়া।
এই মুহূর্তে দাঁড়িয়ে 7 তারিখে পরীক্ষা, কিন্তু সবাই ভাবছেন, অনেকেই অভিযোগ করছেন যে প্রশ্নপত্র ফাঁস হচ্ছে। এই সরকারের আমলে যেখানে অযোগ্যদের হয়ে মুখ্যমন্ত্রী প্রশ্ন করছেন, সেখানে এই প্রশ্নটা ওঠা কি স্বাভাবিক নয়? এসএসসি চেয়ারম্যান জানিয়েছে না, সব প্রশ্নপত্র সুরক্ষিত আছে। আমি বলছি এসএসসি চেয়ারম্যানকে জানাতে হচ্ছে কেন এই কথাটা? আমার সঙ্গে রয়েছেন বিশিষ্ট আইনজীবী ফিরদৌস শামীম, কথা বলবো। এসএসসি চেয়ারম্যানকে কেন এই কথা বলতে হচ্ছে?
এসএসসি চেয়ারম্যান তো একটা কথা বলতে পারছেন না যে একজন দাগিও এই যে নিয়োগ প্রক্রিয়া 7 তারিখ এবং 14 তারিখ যে পরীক্ষা হবে সেখানে একজন দাগিও বসবেন। তিনি এখনো পর্যন্ত কেন গ্রুপ সি গ্রুপ ডির দাগিদের তালিকা প্রকাশ করেননি? আপনারা শুনলে অবাক হয়ে যাবেন, এই গ্রুপ সির দাগিদের তালিকায় একজনের নাম থাকবে। সে নামটি কার হবে? সে নামটি হবে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর আত্মীয়া। সেই জন্য গ্রুপ সি গ্রুপ ডির এই দাগিদের তালিকা এখনো প্রকাশ করছেন না। লজ্জা করছে? গ্রুপ সি গ্রুপ ডির দাগিদের তালিকা প্রকাশ হলে আপনারা যেমন করে দেখাচ্ছেন এই অমকের বৌমা, অমুক এমএলএ এর বৌমা, অমুক এমএলএ এর মেয়ে, সেরকম আবার গোল করে দেখাবেন, এই দেখুন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর আত্মীয়া। আপনি দাগিদের হয়ে আদালতের অভ্যন্তরে গলা ফাটাচ্ছে রাজ্যের অ্যাডভোকেট জেনারেল, আর দাগিদের হয়ে মানে আদালতের বাইরে গলা ফাটাচ্ছে রাজ্যের মুখ্যমন্ত্রী। একদম, যার নাম্বার 7 থেকে বাড়িয়ে 55 করা হয়েছে। এই এর নাম্বার বাড়ানো এই ক্যান্ডিডেটদের তালিকা কেন এখনো প্রকাশ করলো না? এই ক্যান্ডিডেটদের মধ্যে থেকে কেউ আবার পরীক্ষায় বসে যাবেন না তো, এই প্রশ্ন থাকে। আপনারা সাংবাদিকরা এসএসসি চেয়ারম্যানকে জিজ্ঞাসা করছেন যে একজন দাগিয়ে বসবেন না তো? বলছেন 14 তারিখের পরে বলবো। কেন? কালকে পরীক্ষা, 14 তারিখে পরীক্ষা, তার আগে কেন বলতে পারবেন না? কেন এখনো গ্রুপ সি গ্রুপ ডি তালিকা দিলেন না? কেন এই যে বলছেন যে ছবি এবং সিগনেচার অস্পষ্ট থাকলেও একটা অরিজিনাল ফটো আইডেন্টিটি কার্ড নিয়ে গিয়েই সে পরীক্ষায় বসতে পারবে এবং তার একটা ফটোকপি সেলফ অ্যাটেস্টেড করে সেটা জমা থাকবে। বলছেন বারকোড রয়েছে, আচ্ছা বারকোড তো রয়েছে সেটা বুঝলাম, কিন্তু ধরুন মুর্শিদাবাদের একটা কেন্দ্র বা নদিয়ার একটা কেন্দ্র, এই বারকোডের স্ক্যানার সেই কেন্দ্রের এক্সামিনারের হাতে থাকবে তো, যে ছবি এবং সিগনেচার অস্পষ্ট হলেও তাকে আইডেন্টিফাই করা যাবে।
এটা আরেকটা দুর্নীতির পথ।
তার থেকে বড় কথা হচ্ছে যে ছবি এবং সিগনেচার যদি অস্পষ্ট থাকে তাহলে তার ক্যান্ডিডেচারশিপ কিভাবে অ্যালাউ হলো? তার কারণ ফটো আপলোড করা এবং সিগনেচার আপলোড করার নির্দিষ্ট নিয়ম রয়েছে। অ্যাডমিট কার্ড কে ইস্যু করছে? Admit card SSC. তাহলে এসএসসি কেন এই টেকনোলজি এখনো পর্যন্ত কেন অ্যাডপ্ট করতে পারেনি, যার ফলে ফটো এবং সিগনেচার অস্পষ্ট হবে না?
তাহলে তো কাউকে আইডেন্টিফাই করা যাবে না, আমার জায়গায় আপনি পরীক্ষায় চলে যেতে পারেন।
এক্স্যাক্টলি, সেই জন্যই তো, যে যাতে সেটা না যায় সেই জন্যই তো ফটো এবং সিগনেচার রাখা হয়। তাহলে ফটো এবং সিগনেচারটা অস্পষ্ট করা হলো কাদের স্বার্থে? বা যদি অস্পষ্ট করে যদি কেউ একজন বসে যায়, এর দায় কে নেবেন? এর দায়িত্ব নিতে হবে। আর
আরো একটা ঘোটালা ফিরদৌস।
অবভিয়াস, তাছাড়া তো কি বলবো যে দেখুন, আপনি যদি নিয়োগ প্রক্রিয়া স্বচ্ছ চাইতেন তাহলে কি করতেন? প্রথমে চারটে যে নিয়োগ প্রক্রিয়া, নবম, দশম, একাদশ, দ্বাদশ, গ্রুপ সি, গ্রুপ ডি, চারটে নিয়োগ প্রক্রিয়া দাগিদের তালিকা দিয়ে দিতেন, সেই দাগিরা পরীক্ষায় বসতো না, তাহলে অন্তত পক্ষে নতুন নিয়োগ প্রক্রিয়া কলুষমুক্ত হতো। এখনো পর্যন্ত দুটো নিয়োগ প্রক্রিয়া থেকে তালিকা দিলেন, নবম, দশম, একাদশ, দ্বাদশ, গ্রুপ সি, গ্রুপ ডি তালিকা দিলেন না। ফটো এবং সিগনেচার বলছেন যে অস্পষ্ট থাকলেও পরীক্ষায় বসতে পারবে। ফটো এবং সিগনেচার অস্পষ্ট হবে কেন? যাদের অস্পষ্ট, কাদের কাদের অস্পষ্ট আছে তার তালিকা বের করুন, যে এই এই অস্পষ্ট ছবিযুক্ত, এই এই অস্পষ্ট সিগনেচার যুক্ত ব্যক্তিরা তারা পরীক্ষায় বসবেন।
আমাদের পক্ষ থেকে এই ব্যক্তিদের ছবি এবং সিগনেচার অস্পষ্ট দেওয়া হয়েছে অ্যাডমিট কার্ডে, এই তাদের নামের তালিকা। তালিকা কবে বের করবেন? খুব পরিষ্কার। দেখুন, এই যদি নিয়োগ প্রক্রিয়াটি আবার যদি কলুষিত হয় তাহলে তার দায় এই এসএসসি চেয়ারম্যানকে নিতে হবে এবং সর্বোপরি রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীকে নিতে হবে। তার কারণ তিনি যা যা কথাবার্তা বলছেন, তিনি বলছেন একদিকে আমার plan A B C D ready, প্রথমে যোগ্যদের দেখবো, তারপরে অযোগ্যদের দেখবো, তারপরে সেই দাগিদের জন্য আদালতে সওয়াল করেছেন এসএসসি এবং সরকার। আবার আপনি এর আগের দিন কি বললেন যে তাদেরকে ঠিক আছে শিক্ষকতার চাকরি পাবে না, গ্রুপ সিতে তাদের দেওয়া যায় কিনা সেই নিয়ে আইনি পরামর্শ নিচ্ছে। দাগিদের প্রতি এত প্রীতি কেন আপনার? কেন পয়সা নিয়েছেন বলে? আপনার আত্মীয়া বলে? এই বৃষ্টি মুখার্জিদের বাড়িতে বসে টাকা পাওয়ার বন্দোবস্ত মমতা বন্দ্যোপাধ্যায় করে, সমস্ত কিছু বাতিল হয়ে যাওয়ার পরে তাদেরকে আবার ভাতা দেওয়ার বন্দোবস্ত, আমরা মামলা করে সেটা আটকেছি। মমতা ব্যানার্জি বুঝতে পারছেন যে বেসিক্যালি দাগিদের প্রতি এত ভালোবাসা থাকার কারণ কি? কাউকে দলে ঢুকিয়ে তার মেয়েকে চাকরি দিয়েছেন, নিজের আত্মীয়দের চাকরি দিয়েছেন, দায় আপনাকে নিতে হবে না। আমি মনে করি সিবিআই উচিত ইমিডিয়েট ওনাকে কাস্টাডিতে নিয়ে তদন্ত করা।
একটা জিনিস শুধু ফিরদৌসদা বলবো, মমতা বন্দ্যোপাধ্যায় পার্থ চট্টোপাধ্যায় টাকা নিয়েছে, পার্থ চট্টোপাধ্যায়ের ঘরে কোটি কোটি টাকা পাওয়া গেছে, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় তো বলতে পারতেন যে পার্থ চট্টোপাধ্যায়কে ধরুন, পার্থ চট্টোপাধ্যায়ের সাথে বুঝুন, আমার সাথে কোনো সম্পর্ক নেই, অযোগ্যদেরকে কোনো ঠাঁই নেই।
দেখুন, যদি সৎ হতেন তাহলে এই প্রক্রিয়ার সঙ্গে যতজন যুক্ত তাদের প্রত্যেককে ঘাট চেপে ধরে দল থেকে বের করতেন। সর্বপ্রথম তো ওনার বলা ধরা উচিত ওই এখনো পর্যন্ত যে ওর মন্ত্রিসভায় নাকি একজন মন্ত্রী আছে যে যার সাথে ঘুষের রফা করতে জেলের অভ্যন্তরে বলেছিল না, কুণাল ঘোষকে বলেছিল না? তো সর্বপ্রথম তো ওনার উচিত যে কুণাল ঘোষকে ডেকে জিজ্ঞাসা করা যে শোন, তুই তো ওই এবিপি আনন্দে গিয়ে বলেছিস যে একজন মন্ত্রীর সঙ্গে ডিলিংস এর কথা বলেছে, সে মন্ত্রীর নাম কি বল? সেই মন্ত্রীকে জিজ্ঞাসা করা উচিত যে সে এরকম ডিলিংস করেছে কি করেনি। তাহলে দেখুন, যদি পরিষ্কার থাকতো না, যদি সৎ থাকতো, তাহলে অঙ্কিতা অধিকারীকে আবার তৃণমূলের নেত্রী বানাতো। যারা দাগি, যারা চিহ্নিত হয়ে গেলেন, এই যেমন অঙ্কিতা চিহ্নিত হয়ে গেছে, যারা চিহ্নিত হননি তাদের আবার শিক্ষক বা শিক্ষাকর্মী বানাবে, আর যারা চিহ্নিত হয়ে যাবেন তাদের আরো ভালো আয় করার জন্য তাদের তৃণমূল নেতা বা নেত্রী বানাবেন। খুব পরিষ্কার, যে যারা চিহ্নিত হয়ে যাবেন তাদেরকে ওই অঙ্কিতার মতো তৃণমূল নেত্রী বানাবেন, আর যারা চিহ্নিত হবেন না তাদের ওই ঘুরপথে শিক্ষক বা শিক্ষাকর্মী নিয়োগ করবেন।
আমি বলছি মমতা বন্দ্যোপাধ্যায়ের পার্সোনাল কোনো ইন্টারেস্ট আছে এই বিষয়ে?
অবভিয়াসলি, এ নিয়ে কোনো সন্দেহ আছে? আরে এই নিয়োগ প্রক্রিয়াটাকে কলুষিত করেছে তো মমতা ব্যানার্জি নিজে, এই দুর্নীতির সঙ্গে যুক্ত মমতা ব্যানার্জি নিজে। পরেশচন্দ্র অধিকারীকে তৃণমূল কংগ্রেসে জয়েন করিয়ে তার মেয়েকে চাকরি কে দিয়েছে?
ধর্ণা মঞ্চে পৌঁছে গিয়ে প্রেস ক্লাবের সামনে ইনসানকে র্যাঙ্ক জাম্প করে চাকরি কে দিয়েছে? বৃষ্টি মুখার্জিকে গ্রুপ সিতে 5 নাম্বার থেকে বাড়িয়ে 55 নাম্বার করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আত্মীয়া, সেই বৃষ্টি মুখার্জিকে চাকরি কে দিয়েছে?
মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন
এই তিনটে প্রশ্নের উত্তর আমি যা বললাম 1, 2, 3 করে সিবিআই এর উচিত ইমিডিয়েট ওনাকে কাস্টাডিতে নিয়ে গিয়ে এই তিনটে প্রশ্নের উত্তর দেওয়া। একদম ওকে জিজ্ঞাসা করলেই সঙ্গে সঙ্গে পুরো বিষয়টি পরিষ্কার হয়ে যাবে,
একটু এত যে বড় ঘোটালা সব
একদম পরিষ্কার হয়ে যাবে। এই যে 5 সদস্যের কমিটি তৈরি করার পরামর্শ পার্থকে কোন দিদিমণি দিয়েছে? পার্থর কোন দিদিমণি দিয়েছে? 5 সদস্যের কমিটি যেটাকে আদালত ইলিগাল কমিটি বলে অভিহিত করে, সেই পরামর্শ কে দিয়েছে?
পার্থ চট্টোপাধ্যায় জেল খাটছেন, কিন্তু নেপথ্যে অনেকগুলো হাত বাইরে সব রয়েছে।
অবভিয়াসলি এই যে 5 সদস্যের কমিটি, যখন এই নথি আমি আদালতে দেখাই, তো রীতিমতো চেষ্টা করা হয়েছিল সেই নথি মানে চেপে দেওয়ার, হয়নি তো। এই নথি কোনোদিন কোনো ওয়েবসাইটে দেখেছিলেন? এরা কোনো কিছু প্রকাশ করে না, এরা সবকিছু অপ্রকাশিত রেখে যত রকম দুর্নম্বরই করা যায়।
আরেকটা জিনিস, সুপ্রিম কোর্টও তো মানে কার্যত গর্জে উঠছেন যে আপনাদের এদের প্রতি কেন এত প্রীতি।
অবভিয়াসলি দেখুন, চোরের প্রীতি চোরেদের প্রতি থাকবে, দাগিদের প্রীতি দাগিদের প্রতি থাকবে। এক দাগি তো আরেক দাগির প্রতি মানে সহৃদয় হবেন, সেটাই স্বাভাবিক।
বলছে 10 বছর, মুখ্যমন্ত্রী বলছে 10 বছর এক্সপিরিয়েন্স,
সরকারটা চলছে দাগিদের। কার 10 বছর এক্সপিরিয়েন্স?
এই যে যারা
মানে চুরি করার 10 বছর এক্সপিরিয়েন্স, তাই বলতে চাইছেন? দেখুন, যে চুরি করে ঢুকেছে, ফ্রড ভিশিয়েট এভরি, এরা ফ্রড স্টার। আদালত বলেছে, আমি আমার কথা না, আদালত এই সমস্ত শব্দবন্ধ ব্যবহার করে। সেই ফ্রড স্টারদের সঙ্গে থাকছেন আর একটা অত্যন্ত দুর্ভাগ্যজনক, চোরেদের সঙ্গ দিচ্ছেন। চোরেদের সঙ্গ কে দেয়? চোরই। দাগিদের সঙ্গ দিচ্ছেন, দাগিদের সঙ্গ কে দেয়? দাগিরাই দেয়। ফলে যে যেমন তার বন্ধু সেরকম জুটেছে।
মানে এই যে 7-14 তারিখের পরীক্ষা, মুখ্যমন্ত্রী বলছেন এখনো আমার হাতে 21,000 আছে, সব করে দেবো, আমার কোনো চিন্তা নেই।
একজন দাগিও যদি চাকরি পায়, তার দায় যদি যে করাবেন তাকে নিতে হবে। আর রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মনে করছেন যে ওই দাগিদের চাকরি দেবেন, আপনি একবার দিয়ে দেখুন, একটা অ্যাডভার্টাইজমেন্ট দিয়ে দেখুন। যেমন ভাতা দিয়ে দেখেছেন, বৃষ্টি মুখার্জিদের বাড়িতে বসে ভাতা পাওয়ার বন্দোবস্ত করেছিলেন, আটকেছি আদালতে, আবার আটকাবো। শুধু আটকাবো না, এবার ওই সমস্ত ভিডিও নিয়ে, যা যা ভিডিও যা যা বলছে সব ভিডিও দেখে অবভিয়াসলি দেখুন, এই দায় রাজ্যের মুখ্যমন্ত্রীকে নিতে হবে।
আপনি দাগিদের হয়ে আদালতের অভ্যন্তরে গলা ফাটাচ্ছে রাজ্যের অ্যাডভোকেট জেনারেল, আর দাগিদের হয়ে মানে আদালতের বাইরে গলা ফাটাচ্ছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। অত্যন্ত দুর্ভাগ্যজনক। এমন একটা রাজ্য চলছে যে রাজ্যে দাগিদের হয়ে গলা ফাটানোর জন্য জনগণের করের টাকা ব্যবহৃত হয়। অত্যন্ত দুর্ভাগ্যজনক যে জনগণের করের টাকা ব্যবহৃত হবে দাগিদের জন্য গলা ফাটানোর জন্য। এই দায় রাজ্যের মুখ্যমন্ত্রীকে নিতে হবে, এই দায় সাংবিধানিক পদে বসে থাকা সেই সমস্ত ব্যক্তিদের নিতে হবে। মনে মনে করলে না দাগিদের সঙ্গ দেবেন, এটা হতে পারে না। অত্যন্ত দুর্ভাগ্যজনক, যা ইচ্ছা তাই বলা যায় না। ভুলে যান, উনি ভাবেন এখন আমি ফ্রডস্টারই রয়েছে। দেখুন, দুর্ভাগ্য হলেও সত্য যে উনি রাজ্যের মানুষের একটা অংশেরও সমর্থন পেয়ে তো ক্ষমতায় বসেছেন। সবাই সমর্থন করেন না নিঃসন্দেহে, কিন্তু যে অংশেরই সমর্থন পাক না কেন তিনি তো রাজ্যের মুখ্যমন্ত্রী। একটা সাংবিধানিক পদে বসে রাজ্যের মুখ্যমন্ত্রী হয়ে আপনি বলতে পারেন যে আমি চোরেদের সঙ্গ দেব, অযোগ্যদের দেখব? কিসের দেখবেন? আপনার তো বলা উচিত ছিল তোদের দেখে নেব যে তোদেরকে কে অযোগ্য বানালো। উল্টে বলছে না না, আহারে বেচারা, ও অযোগ্যরা বেচারা, মানে দাগিরা বেচারা। হ্যাঁ, বেচারা বানিয়েছে কে? আমি এই দাগিদের বলছি, দেখুন আপনাদের চাকরি এসব মিথ্যা কথা বলছে, ও যা যা বলছে সম্পূর্ণটা ভাঁওতাবাজি।
সব জায়গায় দেখা যাচ্ছে গেঞ্জি ছিঁড়ে মানে যাদেরকে টাকা দেওয়া হয়েছে তাদেরকে গেঞ্জি ছিঁড়ে রাস্তায় অঙ্গীকার করা হচ্ছে যে টাকা ফেরত দেবে, সেই ফুটেজ এসেছে।
শুনে রাখুন, দেখুন আরো অনেক ফুটেজ আসবে, সেই ফুটেজ যাতে না আসে তারই তো বন্দোবস্ত করছেন মমতা ব্যানার্জি এই ভাঁওতাবাজি। তার কারণ এরা প্রত্যেকে জমি বিক্রি করে, না হলে বাবার পেনশনের টাকা, বাবার সারা জীবনের সঞ্চয়ের টাকা, মায়ের গয়না বিক্রির টাকা সবাই তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রীদের দিয়েছেন। এরা কি ছাড়বে নাকি? আমি বলছি দেখুন, আপনাদের এই একজন দাগিরও কোনো চাকরি হবে না। এই গ্রুপ সি, গ্রুপ ডি, নবম দশম একাদশ দ্বাদশে আপনাদের চাকরি হতে পারে না। মমতা ব্যানার্জি মিথ্যাচার। যদি চাকরি দেয় সেই নিয়োগ প্রক্রিয়াটিও কলুষিত হবে, যে দেবে সে শাস্তি পাবে, সঙ্গে আপনিও পাবেন। যেমন ভাবে আপনার নির্দেশ হয়েছে মাইনে ফেরত দেওয়া, আপনি 2 বছর করুন, 4 বছর করুন, 6 বছর করুন, 10 বছর করুন, আপনি যদি চাকরি পান এবং যদি মনে করেন লুকিয়ে পেয়েছি, 10 বছর পরেও ওই একই নির্দেশ হবে এবং আপনাকে ওই নির্দেশ পালন করতে হবে, মানে মাইনের টাকা সুদ সহ ফেরত দিতে হবে। বেকার আবার একবার ফেরত দিয়ে দিতে হচ্ছে, আবার কেন এই বিপদের মধ্যে পড়তে যাবেন? যে টাকা আপনারা দিয়েছেন, জমি বিক্রি করা টাকা, মায়ের গয়না বিক্রি করার টাকা, বাবার সারা জীবনের সঞ্চয়, সেই টাকা সুদ সহ আদায় করেন।